নমস্কার বন্ধুরা, দেখুন রিসেন্টলি স্কুল শিক্ষকদের সমস্ত ডেটা চাওয়া হচ্ছে প্রায় 1.5 থেকে 2 লাখ শিক্ষকদের নথি যাচাই করার জন্য। তো সেখানে সেই ব্যাপারে আমি ডিটেলস কিছু বলবো আপনাদেরকে। তার আগে যেটা বলার, যে আগে যে এসএসসিগুলো হয়েছিল সেটা হচ্ছে আপনার যেটা 2012, 11, 10, 9 তারপরে একদম আগে পর্যন্ত সেই সব এসএসসিগুলোতে বা সেই সব স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাগুলোতে কী পরিমাণ দুর্নীতি হয়েছে না হয়নি সেইটার উপরে আপনাদেরকে ডিটেলস একটু তথ্য দেব এবং পুরো ব্যাপারটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন তখন যে সত্যি কী ঘটনা আসলে ঘটেছিল। এবং পুরো জিনিসটা যে আপনাদেরকে বলবো পুরোটা কিন্তু প্রমাণসহ ক্যাগের রিপোর্ট সহ আপনাদেরকে জানাবো এবং তখনকার পরিপ্রেক্ষিতে কী ঘটনা ঘটেছিল সেটা। শুধু তাই নয়, আপনারা তার উপর ভিত্তি করে আপনাদের কয়েকটা মতামত জানাবেন, আমি জানতে চাইবো। প্রথমে একটু ডিটেলসটা বলি। দেখুন, এটা হচ্ছে কিন্তু আপনাদের সামনে যেটা এনেছি সেটা একটা ক্যাগের রিপোর্ট এবং সেটা ইনফরমেশন টেকনোলজি রিলেটেড বিষয়গুলোতে ওরা যাচাই করে একটা রিপোর্ট পেশ করেছিল এবং সেই রিলেটেড ওরা স্কুল সার্ভিসের কাছ থেকে অনেক কোশ্চেন অ্যান্সারও চেয়েছিল, তারা তার উত্তর দিয়েছিল, তাতে তারা স্যাটিসফাইড হয়েছিল কি না সমস্ত কিছু এখানে লেখা আছে। আমি এক এক করে পুরো ব্যাপারটা বলছি, হয়তো ভিডিওটা একটু লম্বা হবে, পুরো ব্যাপারটা আপনারা ভালো করে দেখুন, এতে আপনারা বুঝতে পারবেন যে কোনো কিছু বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে কি নেই বা কি হতে পারে, সেই ব্যাপারটা আপনারা পরিষ্কার হয়ে যাবে। আমাকে আর কিছু বলতে হবে না, আপনারাই বুঝতে পারবেন। দেখুন, প্রথমেই বলি, এখানে কিন্তু পরিষ্কার লিখেছে গেজেট নোটিফিকেশান, এই দেখুন এই জায়গাটায় গেজেট নোটিফিকেশানের advertisement published in first RLST, second RLST and হচ্ছে 10th, 11th, 12th RLST, এইটার উপরে টোটাল জিনিসটা এখন এখানে দেওয়া আছে। তো তার আগেরগুলোর যে সেটার তথ্য এখনও আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করছি, যদি পাই সেটা আপনাদের সামনেও নিয়ে আসবো। তো এইগুলোর ব্যাপারে বলছে, সবার প্রথমেই যে ইস্যুটা সামনে এসছে দেখুন, পরিষ্কার বলছে যে ম্যাক্সিমাম এজ ছিল 37 ইয়ার্স। কেমন সমস্ত দুর্নীতিগুলো ঘটেছিল এবং কিভাবে সেগুলো তুলে ধরা হয়েছে তা সেটা দেখুন। 37 ইয়ার্স ম্যাক্সিমাম এজ ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে এবং এসসি এসটি ওবিসিদের বিভিন্ন ছাড় ছিল, সে কথা ছাড়ুন। এবং দেখা যাচ্ছে যে কমিশন যে প্রিপেয়ার করেছিল লিস্টটা, সেখানে মিডিয়াম ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ, যে জেন্ডার ওয়াইজ যে লিস্ট তৈরি করেছিল, সেখানে কিছু কিছু জনের বয়স কিন্তু 55-এরও বেশি এবং কিছু কিছু জনের 60-রও বেশি এরকম করে বয়স কিন্তু রয়েছিল এবং তারা চাকরি পেয়েছিল কি পায়নি সেটা ডিটারমাইন করা যায়নি, কিন্তু এরকম কিন্তু ডেটা ছিল যেটা কিন্তু ওরা নোট করেছে। আচ্ছা, সেকেন্ডলি আবার দেখুন অ্যানালিসিস অফ ডেটা কি বলছে, দেখুন যে ডেটা অ্যানালিসিস করে দেখা যাচ্ছে 2367খানা কেসে, 2367খানা কেসে candidate were not only more than maximum permissible age but also beyond age of retirement. এই যে আপনাদেরকে যেটা বলছিলাম যে রিটায়ারমেন্টের বয়স পেরিয়ে গেছে, তা সত্ত্বেও তাদেরকে ওখানে কিন্তু অ্যাপ্লাই করতে দেওয়া হয়েছিল। তাহলে এই ব্যাপারটা কেন হবে? এজ পেরিয়ে যাওয়ার পরও তাদের অ্যাপ্লিকেশন বা তারা পরীক্ষায় বসতে পারবে কেন? কেন এটাকে রিজেক্ট করা হবে না? এটা একটা প্রথম ইস্যু চলে এলো। সেকেন্ড ব্যাপার দেখুন, শুধু তাই নয়, এই রেকর্ড অ্যানালিসিস করে দেখা যাচ্ছে যে 2967খানা কেস ক্যাটাগরি এমন ছিল যে যাদের কিন্তু পুরো ডেটা সিস্টেমে অ্যাভেলেবেল ছিল না, এবং সেগুলো পরিষ্কার টেবিল আকারে কেমন করে দিয়েছে দেখুন। এই দেখুন, বলছে 376 11th RLSTতে তাদের কিন্তু unsuccessful but called for PT, মানে এক্সামিনেশন স্ট্যাটাস তাদের আনসাকসেসফুল ছিল, পরীক্ষায় পাস করেনি, কিন্তু পার্সোনালিটি টেস্টে তাদেরকে ডাকা হয়েছিল। তাহলে বলুন, দুর্নীতি কি শুধু 2016-তে হয়েছে নাকি সব জায়গায় হয়েছে? আজকালকার দিনে এত ইন্টারনেট ফেসিলিটি রয়েছে, সব কিছু সবার সামনে রয়ে গেছে, অ্যাভেলেবেল হয়েছে বলে জিনিসটা এত চোখে পড়েছে, কিন্তু দুর্নীতি কিন্তু আগেও হয়েছে। এবারে আরেকটা প্রশ্ন এখানে আসে, শুধু কি তাহলে শিক্ষক নিয়োগেই দুর্নীতি হয়েছে নাকি অন্যান্য সব নিয়োগেই প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে? সেটা ক্লারিক্যাল থেকে শুরু করে অফিসার পর্যন্ত, পুরসভার থেকে শুরু করে ফুড ডিপার্টমেন্ট পর্যন্ত সমস্ত কিছু। আপনাদের কি মনে হয় কোন ডিপার্টমেন্টে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে? সেটা পুরসভা না ক্লারিক্যাল না স্কুল সার্ভিস না কোথায়? সেটা আপনারা কমেন্ট সেকশানে লিখে জানান, এবং তাদেরও নথি যাচাই করা এরকম উচিত কিনা সেটাও কমেন্ট সেকশানে লিখে জানান। অন্তত সবার কাছে এই বার্তাটা পৌঁছাক যে শুধু টিচার রিক্রুটমেন্টেই দুর্নীতি নাকি সব ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। আপনাদের মতামত আপনারা এখানে জানান। তারপরে দেখুন, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ব্ল্যাঙ্ক, মানে কোন স্কুলে চাকরি করবে সেটা ব্ল্যাঙ্ক, এরকম 4266 জন রয়েছে। তারপরে দেখুন সিটিজেনশিপ মেনশন নেই, এরকম, মানে এই ফর্ম ফিল আপগুলোই ইনকারেক্ট, এগুলো রিজেক্টই করেনি, এরা পরীক্ষায় বসেছে। এই দেখুন 698 জনের সিটিজেনশিপ মেনশন করা নেই, তাদের 10 জনকে আবার কিন্তু ফাইনালি সিলেক্ট করা হয়েছে। আপনারা এখনই জানেন যে বিভিন্ন পরীক্ষায় ইনকমপ্লিট ফর্ম ফিল আপ হলে তাদেরকে আবার নেক্সট একটা উইন্ডো খোলা হয়, 10 দিন 15 দিন সময় দেওয়া হয়, যেখানে আবার কারেকশান করা যায়। কিন্তু এখানে এই সমস্ত ব্যাপারগুলোই টোটাল নেই। অবশ্য আগে ফর্ম ফিল আপ হতো অনলাইনে নয়, খাতায় কলমে, মানে আপনাকে ফর্ম ফিল আপ একটা কাগজের মধ্যে করতে হতো, একটা ফর্ম দিয়ে দিত সেখানে, তো সেখানে কারেকশান করার চান্স খুব কম ছিল। তো এগুলো হয় রিজেক্ট করতে হতো, না হলে এগুলোকে নোটিশ পাঠিয়ে আবার ঠিকঠাক করানো উচিত ছিল, what ever. Gender দেখুন 95 জনের জেন্ডার নেই, ঠিক আছে। তারপরে দেখুন এই যে marks obtained in academic score given 0, but মানে অবটেন্ড করা একাডেমিক স্কোর, মানে ওদের যে টেবিল সার্ভারে কিন্তু 0 দেখাচ্ছে, কিন্তু পরে আবার তাদেরকে একাডেমিক স্কোর যেটা 0-র থেকে বেশি দেওয়া হয়েছে। এরকম ক্যান্ডিডেট 12,721 জন, ভাবতে পারেন 12,721 জন। System calculated percentage of academic marks not match with actual percentage, মানে ওই যে লিস্ট ছিল যে মাধ্যমিকে এত পার্সেন্ট হলে এত নম্বর, উচ্চ মাধ্যমিকে এত পার্সেন্ট হলে এত নম্বর, তার অনুযায়ী সিস্টেম ধরুন 25 নম্বর ক্যালকুলেট করেছে, কিন্তু অ্যাকচুয়াল পার্সেন্ট উঠেছে হয়তো 30 নাম্বার, তার মানে এখানেও কিন্তু নাম্বার বাড়িয়ে দিয়ে পরিষ্কার করে জিনিসগুলোকে ঘোটালা করা হয়েছে। তো এই রকম কিন্তু পরিষ্কার ইস্যু রয়েছে এখানে। তারপরে দেখুন এখানে এই ডেটাবেস যে ওরা প্রিপেয়ার করেছিল তার কিছু লিমিটেশনের কথা এখানে বলেছে, সেই লিমিটেশনগুলো আমি পরের টেবিলে আরও ভালো করে বলছি। দেখুন এই যে এইখানটায় দেখুন ডেটাবেসে বলছে total number of table in database 462। এখন 462 টেবিল মানে ওখানে বিভিন্ন gender wise, category wise, caste wise প্রচুর টেবিল বানানো হয়। সেই টেবিলের মধ্যে 10টা ডুপ্লিকেট টেবিল ছিল, মানে ওগুলোকে আবার ম্যানিপুলেট করা হয়েছে। ব্ল্যাঙ্ক টেবিল ছিল 128খানা, যেখানে নিজের পছন্দের প্রার্থীর নাম ঢোকানো হবে এরকম কারণে, হয়তো এই কারণেই বানানো হয়েছিল যতদূর ক্যাগের রিপোর্টে মনে হয়েছে। এটা প্রত্যেকটা RLST wise পরিষ্কার করে এখানে কিন্তু এই ডেটাটা দিয়ে দিয়েছে। দেখুন আমি পরিষ্কার সব কিছু প্রমাণের ভিত্তিতে বলছি, নিজের কোনো কথা নয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন টোটাল ক্যাগের রিপোর্টটাই আমি আপনাদের সামনে তুলে এনেছি। শুধু তাই নয়, এরপরে দেখুন কনক্লুশনে কি বলছে, বলছে বেসিক ট্রান্সপারেন্সি যেটা সেটাই মেনটেন করা হয়নি। বলছে কিছু কিছু ক্যান্ডিডেট ইনএলিজিবল ক্যান্ডিডেট তাদেরকে পার্সোনাল টেস্টে ডাকা হয়েছে এবং তাদেরকে এমপ্যানেলও করা হয়েছে যারা পরীক্ষায় পাস করতে পারেনি, ঠিক আছে। তারপরে এছাড়া ওই যে একাডেমিক স্কোর বাড়িয়ে দেওয়া হয়েছে, এগুলোর ব্যাপারে যখন এসএসসিকে কোশ্চেন করা হয়েছে, দেখুন সেটারও টেবিল ওয়াইজ পরিষ্কার দিয়ে দিচ্ছে, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন চাইলে, এখানে দেখতে পাবেন কতজন ক্যান্ডিডেট কোন রিজিয়ানে কোন RLSTতে মানে ইনঅ্যাপ্রোপ্রিয়েট নেই। দেখুন number of candidate academic score did not match, এদের একাডেমিক স্কোর ম্যাচ করেনি, নাম্বার অফ ক্যান্ডিডেট ইনক্রিজ করেছে এতজনের, এতজনের ডিক্রিজ করেছে। আগে তো আরও ডেঞ্জারাস ব্যাপার, আপনি 35 পেয়েছেন কমিয়ে 30 করে দেওয়া হয়েছে, এরকমও রেকর্ড রয়েছে। তার মধ্যে এবার কতজন এমপ্যানেলড এগুলো দেখুন, হ্যাঁ অবশ্যই এমপ্যানেলডের সংখ্যা কম কিন্তু হয়েছে দুর্নীতি। এই দেখুন এই প্রত্যেক রিজিয়নে এতজন করে এমপ্যানেলড ক্যান্ডিডেট রয়েছে যাদের কিন্তু অডিটে দেখা গেছে মিসম্যাচ রয়েছে কোনো না কোনো ইস্যুতে। তো এই পরিষ্কার এবারে সেই ব্যাপারে যখন এসএসসিকে কোশ্চেন করা হয়েছে তারা বলছে যে বিভিন্ন বোর্ডে বিভিন্ন মার্কিং স্কিম, সেই জন্য তাদের যে মার্কস সেটা এন্ট্রি করতে এরকম অসুবিধে হয়েছে বা সেখানে এরকম ভুলভ্রান্তি হয়েছে, এবং পুরো দোষটা তারা ডেটা এন্ট্রি অপারেটর যারা ডেটা এন্ট্রি করেছে তাদের উপর রেখে দিয়েছে। সেক্ষেত্রে আবার দেখুন এই দেখুন এখানটা পরিষ্কার লিখেছে যে এতজন ক্যান্ডিডেটের মার্ক কী করে বাড়লো, এতজন ক্যান্ডিডেটের মার্ক কী করে কমলো, সেইগুলো যখন জাস্টিফিকেশন চেয়েছে তারা ওই উত্তর দিয়েছে। তখন এই উত্তর শুনে আবার তার এগেনস্টে দেখুন পরিষ্কার করে লেখা আছে একদম এই উত্তরটা কমিশন দিয়েছে যেটা আপনাদেরকে বললাম। এই উত্তর শুনে তার এগেনস্টে আবার বলেছে, আবার রিপ্লাই দিয়েছে ক্যাগ, যেটা বলছে যে এটা কখনো সম্ভব নয় যে তারা সবাই যে বোর্ডে ছিল তখন কোনো মার্কিং বা গ্রেডিং সিস্টেম ছিল না, পরিষ্কার করে মার্কস উল্লেখ থাকতো, তাহলে গ্রেডের সাথে কোনো সম্পর্কই নেই। মানে এসএসসি পুরো ভুলভাল কথাবার্তা বলেছে, সেখানে উত্তর দিয়েছে। এরপরে বলছে দেখুন যে সিস্টেমটা সেটা মার্কসকে অটোমেটিক ক্যালকুলেট করতো, সেখানে ডেটা এন্ট্রি অপারেটর ভুল করতেই পারে না, আর তাহলে এই জিনিসগুলোকে অনেক বেশি কেয়ার নিয়ে করতে হতো। তো এইগুলো কিন্তু পরিষ্কার করে এখানে মেনশন করেছে। তো এই ব্যাপারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল যে দেখুন দুর্নীতি শুধু 2016 নিয়ে আমরা চিৎকার করছি সেটা কিন্তু নয়, দুর্নীতি সব জায়গাতেই হয়েছে, হয়তো কম হয়তো বেশি। শুধু তাই নয়, শুধু শিক্ষক নিয়োগ নয়, আজকে 1.5 লাখ শিক্ষকের নথি যাচাই করা হচ্ছে একটা ইস্যুতে, সেই কেসের ব্যাপারে আমি ডিটেলস আপনাদের সামনে নেক্সট ভিডিওতে আলোচনা করব, কী কারণে এই নথিটা চাওয়া হচ্ছে এবং এতে কতটা কি ভয়ের হতে পারে বা কাদের চাকরি যেতে পারে, কাদের চাকরি নিয়ে কোনো সমস্যা হতে পারে, সেই ব্যাপারে ডিটেলস ভিডিও আমি নেক্সট আমার নেক্সট ভিডিওতে আমি পরিষ্কার করে সেটা বলবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন আপনাদের কাছে। তো মানে আমার মূল কথা হচ্ছে, আজকে এই টিচিং সেকশনের ওপর বা শিক্ষা ব্যবস্থার ওপর এই যে আক্রমণ চলে আসছে, এটা ব্যক্তিগত মতে পুরোপুরি বেসরকারিকরণ করার একটা চরম প্রসেস চলছে এখানে, যাতে শিক্ষা ব্যবস্থাটা বেসরকারিকরণ করা যায়। আপনাদের কি মতামত, কী কারণে এরকম শুধু শিক্ষা ব্যবস্থাতেই এই জিনিসটা আসছে, অন্য কোনো কিছুতে কি দুর্নীতি হয়নি? আপনাদের কি মনে হয়? পুরো জিনিসটা কিন্তু কমেন্ট সেকশানে লিখে জানান। আপনাদের মতামতের আশায় রইলাম। এটা আমার জানার খুব ইচ্ছা রয়েছে যে সবাই কি ভাবছেন। যাই হোক, পুরো জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আমি ওই ডিটেলস ব্যাপারগুলো, যে কী কারণে 1.5 লক্ষ শিক্ষকের নথি যাচাই হবে, ওখানে মানে কীভাবে নথি যাচাই হবে, ওখান থেকে কী এফেক্ট আসতে পারে, সমস্ত ব্যাপারগুলো আপনাদের সামনে আমি ডিটেলসে বিশ্লেষণ করব। তো যাই হোক, আজকে এতটাই। পরবর্তী ভিডিওতে আবার আসছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।